গ্রামীণ এলাকায় খেলাধুলার সার্বিক বিকাশের লক্ষ্যে ইউনিটি ফর সাকসেস সংস্থা চণ্ডীপুর ব্লকের অধীন ধনবিলাস উচ্চ মাধ্যমিক বিদ্যালয় মাঠে আয়োজন করেছে nine a side prize money cricket টুর্নামেন্টের। এই টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবী তথা আইনজীবী সন্দীপ দেবরায়। এছাড়াও উপস্থিত ছিলেন ধনবিলাস গ্রাম পঞ্চায়েত প্রধান ভদ্রমোহন সিনহা, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান বিনয় সিনহা সহ অন্যান্যরা। টুর্নামেন্টে জয়ী দলকে নগদ বারো হাজার টাকা এবং রানার্স আপ দলকে সাত হাজার টাকা নগদ পুরস্কার দেওয়ার ঘোষণা করেছে আয়োজক কমিটি। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সন্দীপ দেবরায় বলেন, খেলাধুলা শারীরিক সুস্থতার জন্য খুবই উপকারী। ক্রিকেট খেলার মাধ্যমে গ্রামের যুবকরা শারীরিকভাবে সক্রিয় থাকে এবং ফিটনেস বজায় রাখতে পারে। খেলাধুলা শুধু শারীরিক সক্ষমতা বাড়ায় না, এটি সমাজকে নেশামুক্ত এবং যুব সমাজকে ইতিবাচক পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে।
তো আজ ইউনিটি ফর সাকসেস এই যে নামটি খুব ভালো রেখেছেন আমাদের ছোট ভাই যারা রেখেছেন, কারণ সাকসেসের মধ্যে কিন্তু মূল মন্ত্র ঐক্যই একমাত্র সাফল্যের মন্ত্র, যেটা আমরা পড়ে এসেছি। তো যেখানে ইউনিটি আছে এখান থেকেই সাফল্যতা চলে আসবে। তো এটা একটি শুভ উদ্যোগ ইউনিটি ফর সাকসেস থেকে। আমরা আশা করব আগামী দিন কিভাবে আমাদের তরফ থেকে আরো সহায়তা এদেরকে করা যায় ওনারা, এবং বড় কোনো একটি পদক্ষেপ ইউনিটি ফর সাকসেস থেকে, যে আমার পূর্ববর্তী বক্তা আকাশ আমার ছোট ভাই বলে গেছে যে নেশামুক্ত অভিযানের জন্য আমরা জানি আজকাল নেশার কবলে এই যুব সমাজ পড়ে গেছে। তো এভাবে খেলার মাধ্যমে বা কোনো আর্ট এবং কালচারের মূল ধারা এবং দেশের উন্নতির জন্য, সমাজের উন্নতির জন্য, এই গ্রামের উন্নতির জন্য কিভাবে আমরা একত্রিত করতে পারি তার জন্য আমরা সর্ববদ্ধ আমরা সর্বোপরি চেষ্টা করে চালিয়ে যাব। আমাদের মধ্যে আজ যারাই এখানে উপস্থিত হয়েছেন দুটি দল, আমরা খোঁজ নিয়েছি এখানে চব্বিশটি দল আছে, ঠিক আছে না? চব্বিশটি দল আছে, আরো রিয়েন্ট্রির জন্য দুটি দল রাখা হয়েছে হয়তো। তো বাইরের থেকে অনেক খেলোয়াড় আসবে।